আসসালামু আলাইকুম। আজকে আমাদের যুব উন্নয়নের 3 মাসের প্রশিক্ষণটি শেষ হয়েছে। যারা যারা অংশগ্রহণ করেছে তারা এই প্রশিক্ষণ থেকে কি কি শিখলো এবং তারা পরবর্তীতে কি কি উদ্যোগ নেবে, চলুন আমরা জেনে আসি। আসসালামু আলাইকুম, ভাইয়ের নামটা?
মোহাম্মদ আশরাফুল ইসলাম সোহেল।
ভাইয়া, এই যে যুব উন্নয়ন আমাদেরকে এই যে 3 মাসের এই প্রশিক্ষণটা দিচ্ছে, এই প্রশিক্ষণে আপনি কেন এসেছেন?
এই সার্টিফিকেটের মাধ্যমে শুনেছি জাপান বা ইউরোপে নাকি একটা ব্যবস্থা আছে যাওয়ার।
জি জি, জাপানে এগ্রিকালচার বিষয়ে যাওয়া যায় সম্পূর্ণ সরকারি অর্থায়নে।
আমি সে একদম আমি হ্যাঁ, এই জিনিসটা আমি জানতে পেরেছি, কিন্তু এটা বাস্তবতা এখনো পাইনি। তা আমি সেদিকে একটু মানে আগে এগিয়ে যাবো যাতে এই জিনিসটা আসলে করা যায়।
জি জি,
আমি যুবকদের জন্য পরামর্শ দিব যে আপনারা যদি বেকার থাকেন, কোনো কিছু করছেন না, অবশ্যই যুব উন্নয়ন কেন্দ্র হোক সেটা নারায়ণগঞ্জ, আমি এখন দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জ যুব উন্নয়ন কেন্দ্রে, আপনি যেই ডিস্ট্রিক্টের হন, আমার বাংলাদেশের 48টা ডিস্ট্রিক্টের যুব উন্নয়ন ফুল ফিল আপ আছে, আর 16টা ডিস্ট্রিক্টে তারা কার্যক্রম করছে হাফ ওয়ে, মানে সম্পূর্ণ ভিত্তিক। তা আপনারা আপনার নিজ জেলাতে আপনারা প্রশিক্ষণ নেবেন, দেখবেন সেখানে হচ্ছে ব্রয়লার শেড আছে, কোয়েল পালন আছে, সোনালী পালন আছে, গরু মোটা তাজাকরণ আছে, দুগ্ধজাত গরু আছে, এবং হচ্ছে মৎস্য চাষ। আর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট পার্সন, অনেক শিক্ষিত বেকাররা অনেকে চায় না যে আমি গৃহপালিত সাইডে, তাদের জন্য আমার একটা পরামর্শ থাকবে, আপনি যদি গৃহপালিত সাইডে নাও যেতে চান, এখানে আপনার কোর্সের মাধ্যমে প্রাথমিক চিকিৎসক হতে পারবেন, যেটা আপনার জন্য একটা কি বলে সম্মানজনক পেশা। এই যুব উন্নয়ন কেন্দ্রে 82টা কোর্স, টোটাল 82টা কোর্স হয়, যার মধ্যে একটা হচ্ছে আমাদের 3 মাস মেয়াদী সেক্টর।
82টা
এছাড়া যেমন আছে আপনার ওভেন সুইং, পোশাক trade, fashion designer, computer, boutiques তৈরি, ড্রাইভিং, তারপর হচ্ছে মানে অনেক ধরনের কোর্স ইত্যাদি ইত্যাদি। এই 82টা কোর্স একসাথে হয় না, যেমন এক একটা সার্কুলার হয়, 4টা 5টা সার্কুলার হয় হচ্ছে, আবার 5টা 6টা সার্কুলার হচ্ছে, মানে 82টা কোর্স ওভারঅল। আপনি কিন্তু এখান থেকে 82টা সার্টিফিকেটও নিতে পারবেন দক্ষ হওয়ার জন্য। এটা অবশ্য আমাদের একবার হলে যুবনলে এসে সবার দেখে যাওয়া উচিত এখানে কি কি হচ্ছে, অ্যাটলিস্ট তখন আপনি সিদ্ধান্ত নেন।
দেখে যাওয়া উচিত প্রজেক্ট গুলো।
আমার কথা শুনে বা এই যে ভাইয়ের কথা শুনে আপনারা কখনোই এটার বিষয়ে সিদ্ধান্ত নেবেন না। সুতরাং আসুন, দেখুন।
আপনারা নিজেরা যাচাই বাছাই করে তারপরে কোর্স করে।
হ্যাঁ, আচ্ছা, আসুন।
এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান কথাগুলোর জন্য।
Thank you, thank you,
আশা করি এটা আমাদের যুবকদের অনেক কাজে সাহায্য আসবে ইনশাআল্লাহ।
thank you.
আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি কেমন আছেন শাহিন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
তো আলহামদুলিল্লাহ ভাই। তো আপনি এই যুব উন্নয়নের 3 মাসের প্রশিক্ষণে আপনি কেন এসেছিলেন?
ভাই, এখানে আসার উদ্দেশ্য আমি বাণিজ্যিক আকারে খামার করবো। যেমন আমার বাসায় অলরেডি গরু আছে, আমি চাইতেছি এটা আরো বাণিজ্যিক আকারে করার জন্য।
বাণিজ্যিক আকারে করার জন্য।
জি, বাণিজ্যিক আকারে।
তো আমি এখন আমার আগ্রহ হচ্ছে হাঁসের দিকে। এখন হাঁস টার্গেট অনেক বড়, চিন্তা ভাবনা অনেক বড়।
বড় বড় পরিসরে আপনি হাঁসের খামার দিতে যাচ্ছেন।
জি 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 জি, এখান থেকে মূলত আমার আসার উদ্দেশ্য হাঁস, গরু, এইসব কথা।
তো এখান থেকে আপনাদেরকে কি শিক্ষাটা দেওয়া হয়েছে?
এখান থেকে আমাদেরকে অনেক শিক্ষা দেওয়া হয়েছে। সবচেয়ে আমার ভালো লাগছে হাঁসের ক্লাসগুলা, ওই গবাদি পশুর ক্লাসগুলা খুব আমার কাছে ভালো লাগছে।
আপনি তো পার্সোনালি হাঁসের সাথে কাজও করেছেন, তো আপনার অভিজ্ঞতা কেমন ছিল?
জি, যে আমার অভিজ্ঞতা খুব ভালো। হাঁস অনেক লাভজনক একটা ব্যবসা, যদি আপনি করতে পারেন এটা খুব লাভজনক একটা ব্যবসা। যে হাঁস
তো এখন আপনি ফিউচার পরিকল্পনা কি, এখান থেকে বের হয়ে এখন কি করবেন?
এখান থেকে বের হয়ে আমার টার্গেট হাঁসের খামার, হাঁসের খামার দেওয়া, গরু আছে ওই যে আরো উন্নত জাতের দিক দিয়ে আর উন্নত করা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনি আল্লাহ আপনাকে সফল করুক। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো আপনি যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রে কেন এসেছিলেন?
আমি যুব উন্নয়ন কেন্দ্রে মূলত এসেছিলাম নতুন কিছু শেখার জন্য, নতুন কিছু অর্জন করার জন্য। আমি ছোটবেলা থেকেই বিশেষ আগ্রহী এই গবাদি পশু পালন, হাঁস মুরগি পালনের উপর। তো এটা কিভাবে বৈজ্ঞানিক ভাবে করা যায় সেই বিষয়ে আরো জ্ঞান অর্জন করার জন্য যুব এসেছিলাম।
আর এখান থেকে কি কি শিখলেন আপনি? যুব উন্নয়ন কেন্দ্র আপনাকে কি দিয়েছে?
আসলে যুব উন্নয়ন কেন্দ্র আমাকে অনেক কিছুই দিয়েছে। সবচেয়ে বেশি যেটা দিয়েছে, বৈজ্ঞানিক অনেক জ্ঞান দিয়েছে, শিক্ষকদের আন্তরিকতা, এবং সবচেয়ে বেশি যেটা আমি অর্জন করেছি বলে আমার মনে হয় সেটা হলো আগে আমি এতটা পরিশ্রমী ছিলাম না, এখানে এসে এখান থেকে যাওয়ার পরে আমার মনে হচ্ছে যে আমি আগের চেয়ে অনেক বেশি পরিশ্রমী এবং অনেক বেশি এনার্জেটিক ফিল করতে।
আজকে তো আমাদের কোর্সটা শেষ, এখন আপনার কি করার পরিকল্পনা আছে?
আজকে তো আমাদের কোর্স শেষ হয়ে গেছে। তো আমি যেহেতু গবাদি প্রাণী নিয়ে আগ্রহী, তো ভবিষ্যতে আমার বাণিজ্যিক পর্যায়ে গবাদি পশু এবং হাঁস নিয়ে
আগায় যাওয়ার ইচ্ছা আছে।
আগায় যাওয়ার ইচ্ছা।
ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সফল করুক।
আমি
আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। রাতুল ইসলাম।
ইসলাম ভাইয়া, আপনি এই যুব প্রশিক্ষণ কেন্দ্রে কেন এসেছিলেন?
অ্যাকচুয়ালি যারা এন্টারপ্রেনিয়র, উদ্যোক্তা, যারা কিছু নতুন ভাবে কিছু করতে চায়, তারা সবাই আসে। আমি মনে করি প্রত্যেকে আমার মতো সবাই আসে।
কেন আসে ভাইয়া?
আসে হচ্ছে এখানে 3 মাস মেয়াদি একটা কোর্স আছে, হাঁস মুরগি গবাদি পশু প্রাথমিক চিকিৎসা, মৎস্য এবং কৃষি বিষয়। এটা অলরেডি আপনি জানেন যে 3 মাসে একটা খুব চমৎকার একটা এখানে কোর্স কমপ্লিট করা হয়, যেটা আপনি পড়ে এখান থেকে খুব মানে সাকসেসফুলি ভাবে আপনি এটা ইমপ্লিমেন্ট করতে পারবেন।
এই যুব উন্নয়ন কেন্দ্র আপনাকে কি কি দিয়েছে এই 3 মাসে?
এই 3 মাসে আমাকে যথেষ্ট এখান থেকে আমি জ্ঞান পেয়েছি। একটা ইনিশিয়ালি একটা প্রজেক্ট শুরু করতে গেলে তার ফার্স্ট স্টেপ গুলো কি কি নিতে হয়, দেন এটা মানে যদি কোনো প্রবলেম হয় সেখানে কিভাবে সলভ করা যায়, এটা আসলে প্রপারলি সলভ করা যাবে না। ইনিশিয়ালি প্রাথমিকভাবে যে সমস্যাগুলো হয় সেই সম্পর্কে আপনি একটা ধারণা পাবেন যে ফার্স্ট স্টেজে কি করা উচিত, এই থেকে কি হবে যে আপনি বড় ধরনের একটা রিস্ক থেকে আপনি রিকভার করতে পারবেন, আপনি মানে গবাদি পশুকে অ্যাজ এ প্রোডাক্ট আপনার ফার্মসকে আপনি সেভ করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভাইয়া, যুব উন্নয়ন কোর্সে আপনি কি জন্য এসেছিলেন?
প্রশ্নটা খুব কমন আবার আনকমন।
এসেছি কেন সেটা যদি আরো 5 বছর আগে কেউ আমাকে প্রশ্ন করতো, যে আমি উত্তরটা এভাবে দিই প্রশ্ন আকারে, সেটা হলো আমি যদি জানতাম যে আরো 5 বছর 10 বছর আগে যুব উন্নয়ন কি ও কেন, তাহলে আমি আরো আমার এই সময়গুলো নষ্ট না করে আরো 5 বছর আগে গিয়ে আমি এখানে আসতাম।
এই প্রশিক্ষণটা নিতেন।
কারণ হলো সরকার আমাদেরকে যা দিচ্ছে, আমরা যা শিখছি, ইভেন আমরা যা আমাদের কর্মক্ষেত্রে বাস্তবায়ন করব। আসলে আমার ব্রেন মুভমেন্ট বলতেছে, আমি যদি আরো 5 বছর আগে এই যুব উন্নয়নের ছায়া পাইতাম, ছোঁয়া পাইতাম, হয়তো আজকে আমি অন্যদের ইন্টারভিউ নিতাম, পুরো আমি অন্যদের ক্লাস করি, এরকম একটা মন মানসিকতা কাজ করে। যদি আমি ক্রীড়া মন্ত্রণালয় থেকে আসি, একদম মন্ত্রণালয় থেকে, সরকার আসলে যুবকদেরকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করে। ইভেন আমরা যুবকরা জানি না যে আমাদের জন্য সরকার কত টাকা বরাদ্দ রাখছে, কত টাকা বাজেট রাখছে। আমি সকল যুবকদেরকে আমি বলবো, আইডেন্টিটি না, জাস্ট আপনার সার্টিফিকেট নাই, আপনি যে কোনো আপনাদের জেলা উপজেলায় প্রত্যেকটা সেক্টরে যুব উন্নয়নের শাখা প্রশাখা আছে। আমি বলবো যুবক ভাইরা বাসায় বেকার বসে না থেকে প্রত্যেকে একটা ট্রেনিং করুক, প্রাথমিক অন্তত পক্ষে অন্যদের হাঁস মুরগি গরু চিকিৎসা করতে না পারলেও নিজের ঘরের যে হাঁস মুরগি আছে সেটা সে প্রাথমিক ট্রিটমেন্ট করতে পারে, আর তার জীবনও উজ্জ্বল হবে, তার মধ্যে একটা উদ্দীপনা জাগবে যে আমি একজন উদ্যোক্তা হব। এই যে বিষয়গুলো, সরকারি যে সহায়তাগুলো আছে, ডোনেশন আছে, তো আমি যুবক ভাইদেরকে এটা বলবো যে আপনারা যদি এখানে ভিতরে না আসেন, যে কোনো সেক্টর, শুধু আমাদের এই নারায়ণগঞ্জ যুব উন্নয়ন এটা নয়, পুরো অল বাংলাদেশের 64টা জেলায় যুব উন্নয়নের শাখা প্রশাখা আছে। আপনি যে কোনো শাখায় যায় ট্রেনিং করার পরে বুঝবেন যে কি ও কেন যুব উন্নয়ন। তখন আপনার মধ্যেই একটা ভুল স্বীকারোক্তি আসবে যে না, আমি আমার লাইফের 5 বছর 7 বছর আমি আসলে বেকার সময় নষ্ট করছি।